মাত্র 2500 টাকা।
2500 টাকা দেখতে পাচ্ছেন,
ডিজাইনগুলো খুবই হাতেলে ডিজাইন, ডাবল গুঁড়া দেওয়া আছে।
ডাবল গুঁড়া দেওয়া আছে,
আর কালারটা দেখছেন পাচ্ছেন খুবই 90 গ্লাসের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার, গর্জনে ফ্লাই 16 মিনিট।
গর্জনের ফ্লাই ইউজ করে, এটা 18 মিলি, ঠিক আছে? 16 মিলির ভিতরে আপনি ডিজাইন করা পজিশন, মালয়েশিয়ান পজিশন, অন্য মেহগনি কাঠ, এখন বোর্ড না, এটা সম্পূর্ণ কাঠ।
এটা বোট না মেহগনি কাঠ
আপনি একটা আলমারি সেম ডিজাইনের, খুবই সুন্দর একটা আলমারি দেখেন, কাঠে হ্যান্ডেল দেওয়া।
হচ্ছে,
এরপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ডরোব, সুন্দর একটা ড্রেসিং টেবিল।
ওয়ার্ডরোব
এটার ভিতরে লুকটা দেখেন একবার শুধু ভাই রফিক ভাই, খুবই সুন্দর স্মুথ দেখেন আপনি, কোনো আপনার এই জিনিস যে পাচ্ছেন আপনি।
স্মুথ, মানে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবেন এখানে।
একটা বড় বিশাল বড় মিডিয়াম সাইজ, যেটা আপনার স্ট্যান্ডার্ড একটা সাইজ 3 পাল্লা শোকেস।
আচ্ছা, ক্যাবিনেট, তিন পাল্লা সুকেস বা অল সুকেস বা ক্যাবিনেট বলি আমরা এখানে।
এটার ফিনিশিংগুলো দেখেন ভাই, একটু দেখেন, খাটের সাথে সাইড টেবিল দেখেন, এটা খুবই সুন্দর, ফিনিশিংটা খুব সুন্দর আপনার।
সাইড টেবিলের প্রয়োজন, ওকে সাইড টেবিল থাকছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম বেডরুম প্যাকেজের ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু 6 পিসের একটা বেডরুম প্যাকেজ থাকবে। এই প্যাকেজে কি কি থাকছে, কেমন প্রাইস দিচ্ছে জানার চেষ্টা করবো। আর চলে আসি একদম কিন্তু আমি কারখানাতে, যারা কিনা নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে প্রোডাক্টগুলো আপনি দিচ্ছে কম দামে ভালো প্রোডাক্টগুলো, তাদের জন্য কিন্তু আজকে কিন্তু স্পেশাল হবে। আজকে আমি চলে আসি Abdullah furniture, আমার সঙ্গে কিন্তু সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, আজকে আমরা নিয়ে যাচ্ছি প্রবাসী ভাই বোনের জন্য আমার নিজস্ব কারখানায় তৈরি করা মাল, দেখতে পাচ্ছেন ফিনিশিং খুব রিজনেবল প্রাইসে নিয়ে আসছি। সেটার জি জি
6 পিসের বেডরুম প্যাকেজ দেখাবেন। ওই বেডরুম প্যাকেজ কি থাকছে জানবো, প্রাইস ডিটেলস সব কিছু জানবো, কি কাঠ দিয়ে তৈরি, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সব জানার চেষ্টা করবো। তো শুরুতে অ্যাড্রেসটা বলবেন, কিভাবে আপনার শপে কাস্টমার আসতে পারে,
অবশ্যই অবশ্যই। আমাদের সব হচ্ছে তিনটা, একটা হচ্ছে আমাদের ময়লারমা উত্তরা 13 নম্বর সেক্টর, আর একটা হচ্ছে আপনাদের মোহাম্মদপুর নবোদয় কমিউনিটি সেন্টার নিচে। আর আপনি যদি চান সরাসরি কোম্পানি ভিজিট করতে পারেন আমাদের কারখানা দেওয়ানবাড়ির মোড় হাউস বিল্ডিং এর ঠিক অপোজিট পাশে, মাত্র 20 টাকার ভাড়া।
কারখানা ভিজিট করতে পারে।
আয়সা পড়বেন দেওয়ানবাড়ির মোড় চৌরাস্তা মোড়, আমরা নিজেরা নিয়ে আসবো, পিক আপ করে নিয়ে আসবো আপনাকে সুন্দর করে।
ওকে, তার মানে বুঝতে পারছেন আজকে যেখানে আছে এটা কিন্তু কারখানাতে আছি, আর কারখানা থেকে সরাসরি ভিডিও করতেছি। এখানে প্রোডাক্ট তৈরি করা হয়েছে একটা প্যাকেজ, এই প্যাকেজটা দেখবো, জানবো না প্রাইস, ঠিক আছে? কথা না বলা শুরু করা যাক। তো শুরুতে কি থাকছে আজকে?
শুরুতে রফিক ভাই আমাদের খুবই সুন্দর একটা খাট দেখতে পাবেন, 6 পিস 7 পিস বেডরুম সেট।
6 পিস 7 পিসের বেডরুম দেখতে পাচ্ছেন।
ডিজাইনগুলো খুবই হাতেলে ডিজাইন কপি করা, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন এখানে গর্জনের ফ্লাই ইউজ করে, এটা 18 মিলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গর্জনে ফ্লাই।
এই দেখেন এটা 18 মিলি, অনেকে 16 মিলি দেয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা ম্যাটেরিয়ালটা খুব ভালো, এখানে কোনো লোকাল বোর্ড ইউজ করে না, অনেকে মেহগনি কাঠ ইউজ করে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আসেন ভাই, অনেকে বাংলা কালাম ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু এখানে দেখেন খুবই ভালো মানের খুব মোটা গ্রুপ ইউজ করা 3 নাটের।
3 নটের গ্রুপ দেওয়া আছে।
এটা আমরা লাগিয়ে দেবো এটা আপাতত দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইসা গুঁড়া দেওয়ার জন্য ডাবল গুঁড়া দেওয়া আছে,
হাইসা গুঁড়া ডাবল গুঁড়া দেওয়া আছে। আর কালারটা দেখছেন পাচ্ছেন খুবই 90 গ্লাসের ভিতরে খুবই সুন্দর একটা কালার, কাঠ কালার ভিতরে।
সুন্দর একটা কালার কিন্তু কাঠ কালারের ভিতরে।
যারা সেগুনের কাঠ পছন্দ করে কিন্তু সেগুলো ডিজাইনগুলো কালারগুলো ভালো না, কিন্তু আমাদের পোস্টিং উঠে খুবই ভালো মানের কালার ফিনিশিং দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা তো সম্পূর্ণ মূলত প্রসেসিং, মালয়েশিয়ান প্রসেসিং উড,
এটা সম্পূর্ণ বাইরের যে কাঠগুলো আসে বোর্ডগুলো, ও কাঠগুলো পোস্টিং করে তৈরি করা হয়। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ডিজাইন, নিজস্ব মিশিং, নিজস্ব মিস্ত্রি দিয়া পুরোটা মাল নিজস্ব নিজেদের হাত দিয়ে তৈরি করানো মাল।
Malaysian processing যেগুলো। বেডরুম গেল, এটা দেখতে পাচ্ছেন রুম আপনাদের কাঠটা কাটলে ফ্রন্ট এন্ড ব্যাক দুইটা কিন্তু সেম ডিজাইন করা আছে, সেম ডিজাইন করা আছে।
সেম ডিজাইন, সেম ডিজাইন, জি সেম
আচ্ছা ঠিক আছে, কত মিলি কাঠ ব্যবহার করছে মূলত এই কাঠগুলো? কত মিলি কাঠ ব্যবহার করছে?
এটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে 16 মিলির ভিতরে আপনার ডিজাইন করা পজিশন, মালয়েশিয়ান পজিশন, এবং এখানে 1.5 ইঞ্চি আপনার কি হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ।
16 মিলি।
এখান দিয়ে বোর্ড না, এটা সম্পূর্ণ কাঠ।
এটা বোর্ড না মেহগনি কাঠ?
আপনি উল্টে দেখেন, নিচে ক্যামেরা ধরেন আপনি দেখেন নিচেটা, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ।
আচ্ছা আচ্ছা, আমি উপরে দেখাই দেখতে পারতাম, কিন্তু কাঠ সম্পূর্ণ কাঠ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বোর্ড না।
এটা আপনি বোর্ড ইউজ করি না আমরা, বোর্ড হলে ভেঙে যায়, ব্যাকা হয়ে যায়, কিন্তু কাঠটা একবার র সিজন করা কাঠ আপনার।
আচ্ছা ঠিক আছে, গুণ পোকার কোনো গ্যারান্টি আছে?
এগুলো ঘুণ পোকা ধরবেন আপনার, হ্যাঁ 20-30 বছরের কিছু হবে না, অবশ্যই গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, চমৎকার গেল। একটা কাঠ দেখলাম, কাঠের পরে কি আছে এই পাশে?
কাঠের পরে দেখতে পাচ্ছেন এই যে একটা আলমারি সেম ডিজাইনের, খুবই সুন্দর একটা আলমারি।
হচ্ছে
দেখেন কাঠে হ্যান্ডেল দেওয়া, আপনি ফিনিশিং গুলো একটু কাছে দেখেন, গুলো একেবারে নিখুঁত। এখানে কোনো হাতে বাজবে না মালগুলো, দেখেন আপনি।
নিখুঁত ফিনিশিং, হাতে বাঁধন কাঠের যে কালারটা একদম নিখুঁত কাজ করা, কালারটা সুন্দর ডিজাইন করা আছে দেখতে পাচ্ছি আমরা।
জি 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 জি, এখানে নিচে যে বেসটা আছে আপনার, বেশ সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
ঠিক আছে, মানে বেসটা যে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়।
জি, সম্পূর্ণ লাল মেহগনি কাঠ, আমরা সাদা মেহগনি কাঠ ইউজ করি না, লালটা খুব ভালো মানের মেহগনি কাঠ।
আচ্ছা
এটা আপনার ঘুন পোকা বা বেকা টোকা ধরে না, সিজন করা আপনার কাঠগুলা।
আচ্ছা ঠিক আছে, ভিতরের অপশন দেখেন একটু।
হ্যাঁ, এখানে ভিতরে আসেন, ভিতরে দেখতে পাচ্ছেন আপনি।
এই যে ভিতরে দেখুন, এই পাশে
সর্বপ্রথম আমি এখানে দেখাচ্ছি, এখানে কোট হ্যাঙ্গারের জায়গা আছে একটা, একটা ডয়ার আছে আপনার, লক ডয়ার, একটা নিচে শাড়ির র্যাক আছে, যেখানে দুইটা আপনার অনেকে পাইপ ইউজ করে, কিন্তু আমরা সম্পূর্ণ প্রসেসিং দেখিয়ে দিচ্ছি ভাই।
কোট হ্যাঙ্গার। আচ্ছা শাড়ির র্যাক।
দেখেন আপনি ক্যামেরাতে সম্পূর্ণ প্রসেস করা আপনার।
আচ্ছা
আর ভিতরে কালার ফিনিশিং আমরা টু কোট কালার ইউজ করি।
ওকে ঠিক আছে, চমৎকার।
অনেকে আছে আপনার বাইরে একটা কালার ইউজ করে, ভিতরে কালার কোন রকম কালার মালার মেরে দেয়, কিন্তু আমাদের সেম বাইরে ফিনিশিং আপনি দেখেন খুব ডাবল ফিনিশিং দেওয়া, ডাবল স্পিড।
চমৎকার। আচ্ছা পিছনে কাঠ কি ব্যবহার করছে এটা?
হ্যাঁ, পিছনেরটা আমাদের সম্পূর্ণ এমডিএফ দেওয়া। অনেকে উডটেক্স ইউজ করে পিছনে, আমার সম্পূর্ণ মালয়েশিয়ান উড, পিছনে 6 মিলি দেওয়া আছে, যেটা আপনার ফাঙ্গাস মুঙ্গাস ঘুন পোকা কিচ্ছু ধরবে না আপনার।
এমডিএফ। 6 মিলি দেওয়া আছে। আচ্ছা
আর আমাদের এই যে আরেকটা গুণমতন দেখতে পাচ্ছেন, এখানে দেখেন, এখানে 2.5 ইঞ্চি পুরো সলিড একটা বাটাম দেওয়া আছে, যা আপনার এই পাল্লাটাকে সবসময় যেহেতু আমরা রাব ইউজ করবো এভাবে, এটা আপনার পাল্লা ঝুলা পড়বে না, পাল্লা কবজা ছুটা পড়বে না।
ওকে, সেফ সাপোর্ট দিব এটা।
এক্সট্রা বাটাম দেওয়া আছে আমাদের 2.5 ইঞ্চি করে দেখেন। আর সেলফ গুলা ধরে আপনার সব 16 মিলি দেওয়া আছে আপনার, এখানে কোনো আপনার কোনো সমস্যা নাই।
16 মিলি ভাঙবে না এগুলা।
অনায়াসে আপনি, আমি যে নিজে সব বসতে পারবো ভিতরে এতবার।
বাহ চমৎকার, অনেক হেভি কিন্তু এটা।
এরপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব
কাছে আসেন দেখেন ফিনিশিং গুলো দেখেন, আপনি নিজে হাত দেন, খুবই ফিনিশিং ভালো আপনার, ঠিক আছে।
মাশাআল্লাহ, ফিনিশিং করে কিন্তু ভালো।
আপনার এখানে নিচে যে আমাদের তলাতে এদিকে আসেন, তলাতে কিন্তু আমাদের মালয়েশিয়ান প্রসেসিং উড ইউজ করে আপনার, পিছনে ডাইরেক্ট মালয়েশিয়ান ইউজ করে।
ওকে
আর এই পায়াগুলো সম্পূর্ণ কাঠের।
6 মিলি।
আর একটা কথা বলতে, এখানেও 2.5 ইঞ্চি বাটাম দেওয়া ভাই, এই দেখেন এখানে কিন্তু পাল্লা ঝুলা পড়বে, চেন কপ যে ইউজ করা, পাল্লা কোনো ঝুলার চান্স নাই।
ওকে
এখানে শাড়ির একটা আছে দেখেন আপনি, খুবই সুন্দর।
শাড়ির র্যাক
এখানে ফিনিশিং দেখেন ভাইজান, একটু ফিনিশিং দেখেন ভিতরে কালার ফিনিশিং আলহামদুলিল্লাহ আমরা যতটুকু সম্ভব কালার ফিনিশিং দিয়েছি।
মাশাআল্লাহ, চমৎকার ফিনিশিং করা আছে।
নিচে একটা হ্যাঙ্গার আছে আপনার, এটাও কিন্তু আপনার কোনো পাইপ না, ডাইরেক্ট পজিশিং উড দেওয়া আছে আপনার।
ওকে, মানে আপনি এখন কাপড় চোপড় মানে ঝুলাইতে পারবেন, শাড়ি ব্লেজার ঝুলাইতে পারবেন।
জি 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 জি।
এই পাশে চারটে পাল্লা আছে, চারটে ড্রয়ার।
আবার এই পাশে হচ্ছে চারটা ডয়ের, চারটা ডয়ের দেখেন সেম ডিজাইন করা, এগুলো খুব নিখুঁত ফিনিশিং করা, হাতে বাজবে না আপনার ঘষা মাজা।
ওকে
যে মালটা আমরা 3 দিনে উঠে, এটা আমরা 7 দিনে উঠাই, কেন কাস্টমার ভালো পালে কাস্টমার ইনশাআল্লাহ আবার আসবে।
হুম হুম, আবার আসবে ইনশাআল্লাহ।
এখানে দেখেন আপনি এই নিচের ফিনিশিং গুলো দেখেন, কালার ফিনিশিং আলহামদুলিল্লাহ বরাবর আমরা বরাবর সবসময় কালার ফিনিশিং আমরা কোনো কমতি নাই, ফিনিশিং দিক দিয়ে আমরা 100 100।
ভিতরে কিন্তু স্পেস কিন্তু অনেক। আচ্ছা
আর নিচে আমাদের বাটাম দেওয়া আছে, এখানে দেখেন ভাই, এই যে নিচে বাটাম দেওয়া আছে আপনার, প্রতিটাতে বাটাম দেওয়া আছে আপনার।
ওকে, চমৎকার বাটাম দেওয়া আছে, প্রত্যেকটাতে বাটাম থাকবে।
আর
চমৎকার, চারটা ডয়ার, একটা পাল্লার আর একটা
জি জি জি, আর এটাও আপনার নিচে মেহগনি কাঠ দেওয়া, ঘরটা কোনো পানি টানি ঘরটা বসে গেলে কোনো সমস্যা হবে না, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন আপনি।
মেহগনি কাঠ ব্যবহার করেছে। আচ্ছা ঠিক আছে, এই পাশে আরো রয়েছে দেখতে পাচ্ছি আমরা
এই দেখেন খুবই সুন্দর,
আপুদের ক্রাশ, আপুদের পছন্দের একটা ড্রেসিং টেবিল।
এটা যাদের প্রবাসী ভাই আছে, ভাই ভাবি বোন, তাদের জন্য খুবই দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। এটার ভিতরে লুকটা দেখেন একবার শুধু ভাই, লুকটা দেখলেও অস্থির হয়ে যাবে।
মাশাআল্লাহ অস্থির।
এখানে ভিতরে লুক ফিনিশ ডিপ বড় আমাদের, ঠিক আছে।
মানে এখানে কিন্তু চাইলে আপনি অনায়াসে অনেক কাপড় রাখতে পারবেন, কাপড়ও রাখতে পারবেন, আপনার সাজনি তো রাখবেন, কাপড়ও রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, কাপড়ও রাখতে পারবে চাইলে, কাপড়ও রাখতে পারবে এখানে। আবার এখানে দেখতে পারেন সেলফ আছে আমাদের, দেখেন সেলফ আছে, সেলফগুলো সবগুলো 16 মিলি ভাই সব।
এই সেলফে আপনার বিভিন্ন কসমেটিক 16 মিলি।
আর এই টপটা ভিতরে ডয়ারটা দেখেন আপনি একটু, ডয়ারটা নিচে দেখেন, নিচে এমডিএফ দেওয়া আমাদের, কোনো গর্জন মর্জন কোনো উডটেক্স আমরা ইউজ করি না, এটা ফাঙ্গাস পড়বে না, মাল ভালো আপনার।
ওকে, তিনটা ডয়ারও আছে এখানে, মাশাআল্লাহ। ওকে
এখানে সব 16 মিলি দেওয়া আছে আপনি।
16 মিলি। ওকে মাশাআল্লাহ সুন্দর।
আর ফিনিশিংগুলো দেখেন আপনি, খুবই মানগুলো অনেক সুন্দর আপনার।
ওকে ঠিক আছে, তিনটা কিন্তু ডয়ার পাচ্ছে আর একটা গ্লাস। কত মিলি গ্লাস এখানে ব্যবহার করছেন?
এটা হচ্ছে আপনি 3.5 মিলি নাসিরের গ্লাস, যেটা আপনি ঢেউ খাবে না, আপনার রিফ্লেকশন হবে না। যাদের লোকাল গেজ গ্লাসগুলো ওগুলো রিফ্লেকশন হয় দাঁড়ালে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন রফিক ভাই খুবই সুন্দর স্মুথ দেখেন আপনি, কোনো আপনার জিনিস ঢেউ পাচ্ছেন আপনি।
স্মুথ, মানে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবেন এখানে। চমৎকার সুন্দর একটা ডিজাইনটা কিন্তু প্যাকেজের সাথে মেলানো আছে, একই প্যাকেজ। এটা গেল, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে ভাই এই দেখেন 5 ফিট বাই 6.5 ফিট, একটা বড় বিশাল বড় মিডিয়াম সাইজ, যেটা আপনার স্ট্যান্ডার্ডটা সাইজ 3 পাল্লা শোকেস।
আচ্ছা ক্যাবিনেট,
এটার ফিনিশিং গুলো দেখেন ভাই, একটু দেখেন এটার ফিনিশিং দেখেন।
পাল্লা সুকেস বা অল সুকেস বা ক্যাবিনেট বলি আমরা এটা, ঠিক আছে।
এটার আমাদের ভিতরে বাইরে সব 16 মিলি লাগানো ইউজ করা, সব 16 মিলি।
ও সুন্দর।
আর ভিতরে আপনি বরাবর, আবার বলছি বরাবর ভিতরে আমাদের কোনো কম্পোনেন্ট সবসময় কালার ইউজ করি, যাতে আপনার কোনো প্রকার সমস্যা না হয়।
ওকে ঠিক আছে, চমৎকার। কিন্তু এই সুকেসটা তো অসাধারণ, ডাবল ম্যাগনেট থাকছে।
এখানে ম্যাগনেট লাগানো আছে, যাতে আপনি সব সময় আপনার স্কোয়ার লাগানো লাগে, খোলাখুলি ঝামেলা না হয়, আপনি লাগিয়ে দিবেন, লেগে গেল শেষ।
আচ্ছা ওকে ঠিক আছে, চমৎকার। কিন্তু
নিচে আপনার একটা আছে, দেখেন ভাইজান, হ্যাঁ পাল্লা, এই পাল্লাগুলো স্পেস দেখেন রফিক ভাই অনেক বড় গুনতি।
পাল্লা আছে, দুইটা পাল্লা থাকবে, স্পেস কিন্তু অনেক। আপনি একটা কম্বল অনেক রাখতে পারেন এখানে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, চমৎকার। কিন্তু দুইটা পাল্লা, দুইটা ডয়ার, মানে এখানে কিন্তু অনেক কাপড় চোপড় থেকে শুরু সব।
তারপরে এখানে আছে আপনার দুইটা ডয়ার আছে আপনার। হ্যাঁ ডয়ারগুলো দেখেন, আমি খুলে দেখাচ্ছি, এভাবে কেউ দেখাবে না, কথা বুঝতে পারছেন? ডয়ারগুলো ফিনিশিং দেখেন, ফিনিশিং কালার অনেক ভালো মানে কালার।
মাশাআল্লাহ সুন্দর ফিনিশিং।
এগুলো আপনার অনায়াসে আপনি 20-30 বছর কিচ্ছু হবে না আপনার এই মালগুলো, আপনি পালে ইউজ করতে পারবেন আপনি একবারে।
ওকে ঠিক আছে, দেখলাম। ওকে, এরপরে সাথে
এরপরে আমাদের সুন্দর একটা সাইড টেবিল দেখেন, খাটের সাথে সাইড টেবিল দেখেন, এটা খুবই সুন্দর, ফিনিশিংটা খুব সুন্দর আপনার।
কাঠের সাথে সাইড টেবিলের প্রয়োজন। ওকে, সাইড টেবিল থাকছে। আচ্ছা ঠিক আছে। তো এই যে একটা প্যাকেজ দেখলাম, সুন্দর একটা প্যাকেজ। এই প্যাকেজটা অনেক প্রবাসী ভাই আছে অর্ডার করবে। অর্ডার করার আগে দাম জানতে চাই, দামটা কি কত থাকছে আর প্যাকেজ কি কি থাকছে বলে দিবেন।
অবশ্যই অবশ্যই,
একটা সাইড টেবিল, একটা সুকেস, একটা ড্রেসিং টেবিল, একটা খাট।
জি জি। এটা ড্রেসিং টেবিল, এক পাল্লা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, যেটা বড় ড্রেসিং টেবিল বলে আর কি।
আচ্ছা আচ্ছা, খাট, একটা থেকে আলমিরা, একটা
এটা 6 ফিট 7 ফিট খাট, দুই পাটে আলমারি, আর একটা হচ্ছে 4 ফিট 5 ফিট ওয়ার্ডরোব আপনার।
ওয়ার্ডরোব থাকবে। তো সুন্দর 6 পিসের বেডরুম প্যাকেজ, কেমন দিচ্ছেন প্রাইস?
এটা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 58,500 টাকা।
58,500 টাকা। মানে বুঝতে পারছেন, চমৎকার একটা বেডরুম প্যাকেজ মাত্র 58,500 টাকা। ভাই অনেকে তো আমার ভিডিও দেখে অনেকেই চায় যে ভাই রফিক ভাই ভিডিও দেখছি, রফিক ভাই আপনার ভিডিও কি সম্মান পাবো আমরা?
অবশ্যই আপনার নাম বলে যে কেউ আমাকে নক দেয় বা হোয়াটসঅ্যাপে বা প্রবাসী ভাই আছে, দেশীয় ভাই আছে, স্ক্রিনশট পাঠায়, অবশ্যই তার জন্য বিশেষ ছাড় আছে, বিশেষ ছাড় আছে, এটা আমি বললাম, বিশেষ ছাড় দিব, যতটুকু সম্ভব হয় আমি দিয়ে দিব।
স্ক্রিনশট পাঠিয়ে দেয় ইনশাল্লাহ। ঠিক আছে, চমৎকার কিন্তু সম্মান পাবে। আর প্রবাসী ভাই আছে ঢাকার বাইরে আছে, কুরিয়ার করে নিবে, অর্ডার প্রসেসটা বলে দিবে, অর্ডার কেউ করতে পারে।
আপনি শুরুতে আমাদের বিকাশে 3000 টাকা পেমেন্ট করবেন, বাদ বাকি মাল আপনি বাসায় যাবে দেখবেন এবং বুঝে পাওয়ার পরে, মাল পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু হাতে পাবেন, মানে 3000 টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে অনেক কুরিয়ার চার্জ থাকতে পারে, পিকআপের ভাড়া থাকতে পারে, ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে আপনাদের মোটামুটি।
জি জি জি,
তারপর কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দিলে আপনার বাড়িতে পৌঁছে দেবে, আপনার বাসায়, আপনার অফিসে, আপনার বাসায় পৌঁছে দেওয়ার পর আপনি ফিটিং করে দেখে আপনার টাকা দিবে,
অবশ্যই অবশ্যই আগে দেখবে কাজে কাজে ঠিক আছে নাকি, ভিডিওতে যে মাল দেখছে হাতে পাওয়ার পরে মালের ফিনিশিং জাস্টিফাই করার পরে তারপরে টাকা দিবে।
কত কাজে মিল আছে কিনা। ঠিক আছে, চমৎকার। আর কেউ যদি চায় যে ভাই আমার একটা প্যাকেজ লাগবে না, আমার ইন্ডিভিজুয়াল প্রাইস লাগবে, যেমন ধরো একটা রাখতে পারে আপনার সাইড টেবিল, তো শুধু সাইড টেবিল তো কত নেবে?
মাত্র 2500 টাকা।
2500 টাকা সাইড টেবিল।
জি, মাত্র 2500 টাকা।
আর যদি ইন্ডিভিজুয়ালি একটা একটা প্রাইস নেই, এগুলো নেই, নর্মালি এটা নিবে, শুধু সুকেস নিবে, সুকেস প্রাইস কত বলবে?
শোকে যদি মাত্র আপনার 13,000 টাকা পড়বে।
13,000 টাকা পড়বে। এবারে একটা নিতে পারবে তো সিঙ্গেল সিঙ্গেল
জি জি, এইভাবে আপনি চাইলে দুই পাটের জায়গায় তিন পাটে আলমারি নিতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবে।
আবার 5 6 পিস 7 পিসের খাট আছে আমাদের, যেমন কিং সাইজ খাট, এটা আপনি 5 পিস 7 পিস সেমি লেভেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার তিন পাটের চোখে চাইলে 4 পাট করতে পারেন, 2 পাট করতে পারেন। এটা আপনি একান্ত নিজের ব্যক্তিগত ব্যাপার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের যে কোনো অনেক ডিজাইন আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ডিজাইন দেখাবো, বা আপনার ডিজাইন থাকলেও এখান থেকে চয়েস করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যে কোনো কালার, এই কালার চাইলে বা অন্য কোনো কালার দেখতে পাচ্ছেন না, রফিক ভাই আমাদের পিছনে অনেকগুলো কাজ করছে স্টকে।
ঠিক আছে, চমৎকার কিন্তু। আরে কিন্তু অনেক ফার্নিচার তৈরি করা হয়েছে এখানে, যেহেতু এটা কারখানা, সরাসরি কারখানা তাদের প্রোডাক্টগুলো তৈরি করে। এখানে কিন্তু মোটামুটি অনেক কাজ করা আছে, এগুলো কিন্তু তৈরি করা, জাস্ট কালার করবে, চেঞ্জ করে আর দিয়ে দিবে।
আমরা কিন্তু নিজেরা বোর্ড নামাই ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে।
এই দেখেন বোর্ড, এগুলো, এই বোর্ডগুলো কিন্তু নিজেদের।
আমাদের বোর্ডগুলো পুরো এগেটের, পুরো এগেটের বোর্ড আপনি দেখেন, আপনি এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান পশ্চিমবঙ্গ আছে, কানাডিয়ান আছে, এখানে সবগুলো বোর্ডে কিন্তু আমাদের সিল আছে।
এই যে বোর্ডগুলো দেখেন মাশাআল্লাহ, আরো কিন্তু
দেখেন এখানে দেখেন, লোকাল কোনো বোর্ড আমরা ইউজ করি না।
আচ্ছা,
দেখেন এমআরএস এর আছে, আকিজ সুপার, সবগুলো সিল করি আমরা।
মানে এখানে কিন্তু অসংখ্য বোর্ডে আছে, ফার্নিচার তৈরি করা আছে। তো এটা প্যাকেজ দেখালাম, প্যাকেজের প্রাইস মাত্র 58,500 টাকা। যারা ভিডিও দেখে আসবে সম্মান থাকবে। তো যারা অর্ডার করবে ঢাকার বাড়িতে আসবে, তো এখানে আসতে চাই আপনার অফিসে, শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের প্রথম শোরুম হচ্ছে উত্তরা সোনারগাঁও জনপথ বয়লাবর 12 নম্বর সেক্টরে। যাই আমাদের কার্ড নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি সরাসরি কারখানা আসতে চান সেক্ষেত্রে সোজা হাউস বিল্ডিং আসবেন, হাউস বিল্ডিং এসে হাউস বিল্ডিং অপোজিট পাশে এসে 20 টাকা মাত্র ভাড়া দেওয়ানবাড়ি মোড়। আপনি না চিনলেও আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের পিক আপ করে নিয়ে আসবো আমাদের কারখানাতে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।